আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে কিছু কমেন্টের রিপ্লাই দিব, তো দয়া করে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনার কমেন্টেরও রিপ্লাই আসতে পারে। যেতে কত টাকা লাগবে? ভাই আপনি এজেন্সি ধরবেন, এজেন্সি ধরার পর সে আপনার কাছ থেকে কত টাকা নেবে সেটা আমি কিভাবে বলবো? আমি একটা আইডিয়ার আপনাকে দিতে পারি, সর্বোচ্চ এতটুকু। মনে করেন কারোর কাছ থেকে চার থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে কাজ নামে, এখন বাকিটা বেশি কেউ কম বেশি নিয়ে থাকে বা এটা আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে এটা টার্গেট দিয়ে দিলাম যে চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগে। ভাই আপনাদের ওভার টাইম নাই? না ভাই, মঙ্গোলিয়াতে কোনো ওভার টাইম হয় না। হ্যাঁ ভাই আছে, কিন্তু লোক নেয় কিনা আমি জানি না। ভাই আমি একজন টাইলস মিস্ত্রি, বিদেশ ফেরত। ভাই আমি আপনাকেই খুঁজতেছি, আপনার জন্য স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, অযথায় কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ভাই, শুধু আপনার জন্য, যারা কাজ জানেন তাদের জন্য, যারা কাজ জানেন না নতুন লোক ভাই আমার ফোন দিয়ে না ডিস্টার্ব করেন না প্লিজ, অনুরোধ। যারা কাজ জানেন, কাজের অভিজ্ঞতা আছে, ভিডিও আছে, তারা একমাত্র ফোন দিবেন। ভাই আমি ইলেকট্রিশিয়ান কাজ পারি। হ্যাঁ ভাই, মঙ্গোলিয়াতে আপনি আসতে পারবেন, ইলেকট্রিশিয়ান কাজের চাহিদা আছে। এখন বর্তমান মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণ কর্মী দরকার। ঠিক আছে ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। তবে যারা কাজ জানেন না তারা দয়া করে আমাকে ফোন দেবেন না। কিভাবে যোগাযোগ করব? লিঙ্ক বা নাম্বার দেন। ভাই নাম্বার দেওয়া আছে, তবে যদি কাজ পারেন তাহলে শুধু নক দিবেন, এছাড়া নক দিয়েন না। ভাই বেতন কি ডলার দেয় নাকি ওই দেশি টাকায়? না ভাই, বেতন ডলার হিসেবে দিয়ে দেয়। আপনার এই দেশে আসার পর একটা অ্যাকাউন্ট খুলে দেবে, ব্যাংক অ্যাকাউন্ট, ওইখানে আপনারে বেতন দিয়ে দেবে। খাবার টাকা হয়তো বা এই দেশি টাকা হিসাবে দিতে পারে, যেন আপনি খরচপাতি করতে পারেন। সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। বুয়া পার্টি রিপ্লাই নাই। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার মতামতের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। ভাইয়া খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, ডিউটির সময় নামাজ পড়ার সুযোগ আছে কিনা? ভাই একেবারে নাই। আর এই দেশে বুঝছেন তো ইহুদি কান্ট্রি, এরা নামাজ টামাজ পড়া পছন্দ করে না। ভাই ওইখানে কি ওয়েল্ডিং এর কাজ আছে? হ্যাঁ ভাই, কেন থাকবে না, কনস্ট্রাকশন সাইডেই তো ওয়েল্ডিং এর কাজ আছে। মানে এই দেশের বিল্ডিংগুলো লোহা দিয়া তুলে, বুঝতে পারছেন, সেই পাতগুলো জ্বালাই করতে হয়, প্রচুর পরিমাণে এখানে কাজ আছে। ক্লিনারের বিষয় আছে? হ্যাঁ ভাই, ক্লিনারের বিষয় আছে, পর্যাপ্ত পরিমাণে দেশে ক্লিনারেরও চাহিদা আছে। ভাই আপনি যদি কার্পেন্টারের কাজ জানেন তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার বিভিন্ন ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে কমেন্ট বক্সে, সেইখান থেকে নাম্বার সংগ্রহ করে আমাকে ফোন দেন, সরাসরি আমার সাথে কথা বলেন। কার্পেন্টার, টাইলস মিস্ত্রি তাদের জন্য অগ্রাধিকার, কনস্ট্রাকশন জগতে যারা কাজ জানেন তাদের জন্য ভাই অগ্রাধিকার যদি আসতে চান, বুঝতে পারছেন। এক কথায় বলে দিলাম, আমার বিভিন্ন ভিডিওতে কমেন্টের নিচে নাম্বার দেওয়া আছে কিংবা স্ক্রিনেও এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা সংগ্রহ করে তারপরে আমাকে ফোন দেন সরাসরি যদি আপনারা আসতে ইচ্ছুক হন। ভাই মঙ্গোলিয়া ড্রাইভিং ভিসা আছে কি? হ্যাঁ ভাই, মঙ্গোলিয়া ড্রাইভিং ভিসা আছে, তবে মঙ্গোলিয়া বাচ্চা পোলা মানে গাড়ি চালায়, আপনাকে অবশ্যই ডিফিকাল্ট ড্রাইভিং হইতে হবে, মানে স্কিলওয়ালা ভালো ড্রাইভিং হইতে হবে, তো প্রাইভেট মাইভেট বাচ্চা পোলা মনে চালায়। আশা করি উত্তরটা পাইছেন, ধন্যবাদ। আমার হাজবেন্ড গেছে পাঁচশো ইউএস ডলার বেতন। হ্যাঁ এটা স্বাভাবিক, পাঁচশো ইউএস ডলার বেতন হইতে পারে, তারপর বেতন আরও বাড়বে। এক একজনের ক্যাটাগরি কাজের এক একটা, কেউ আছে এর থেকে ভালো কিছু করতে পারে, বুঝেন নাই। এখানে হাজার পনেরোশো বেতন আছে।
ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। ভাই রাজমিস্ত্রি কাজের লোক লাগে না? আমি একজন রাজমিস্ত্রি। ভাই কি বলেন ভাই, রাজমিস্ত্রি কাজের লোকের এই দেশে কি পরিমাণ চাহিদা আমি আপনারে কি বললে মানে বুঝামো ভাই। আপনি যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই, সবার আগে দ্রুত যারা কাজ জানে তাদের প্রসেসিং হয় এবং কি খুব দ্রুত আসতে পারে, মানে এক কথায় বলতে পারি আপনারা আপনাদের জন্য অগ্রাধিকার এখানে। আসসালামু আলাইকুম, বাংলাদেশে অফিসে ঠিকানা দেন। ভাই আপনি আগে সর্বপ্রথম কি কাজ পারেন সেই কাজের একটা ভিডিও সহকারে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন। শুধু শুধু ফোন দিয়েন না, আমাকে পাবেন না। আপনি ভয়েস করে রাখবেন, তারপরে আমি দেখে আপনাকে আনসার দেব। আর আপনি যে কাজ করেন ওই কাজের ভিডিওগুলো যখন দেবেন এইখানে অফিসে আমি জমা দেব। যদি এইখান থেকে আপনাকে সিলেক্ট করা হয় তাহলে বাংলাদেশ অফিসের ঠিকানা দিয়ে দেব, সেখান থেকে আপনার ভিসা প্রসেসিং হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমার ইউটিউব চ্যানেল থেকে আমি সেগুলোই প্রচার করার চেষ্টা করি, এইখানে কি কি কাজ আছে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমার নাম বলে যদি কেউ পাসপোর্ট নেয়, ভিসা দেবে এগুলা বলে, তাহলে একদম বিশ্বাস করবেন না, কারণ আমি সরাসরিভাবে কোনো দালালি করি না এবং কি দালালির সাথে আমি যুক্ত নই। এখানে পরাণ ভাই আছে, আর অন্য অন্য ভাই আনসারি আছে, ওরা ভিসার কাজ করে থাকে। আমাকে কেউ ফোন দিলে আমি তাদের কাছে পাঠিয়ে দিই। এখন কন্ট্যাক্ট আপনি করবেন, টাকা পয়সা আপনি দিবেন, বুঝে শুনে তারপরে দিবেন কাকে দিতেছেন। দয়া করে এর জন্য আমাকে দায়ী করবেন না। আমি আবারও বলতেছি, আমার ইউটিউব চ্যানেল কিংবা আমি সরাসরি ভিসার কোনো কাজ করি না। আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।